ওই কিরে, প্রশ্ন এক কিন্তু উত্তর ভিন্ন ভিন্ন কেরে? মানে দেখো একটু লক্ষ্য করো, বলছে যে 200-র আগের ও পরের সংখ্যা কত? তাহলে 200-র আগের আর পরের সংখ্যা যোগ করলে উত্তর হবে 400, কিন্তু 700 এর আগের ও পরের সংখ্যা যোগ করলে কিন্তু 1400 হবে না। 200-র আগের আর পরের সংখ্যা আমি যদি তোমাদেরকে একটু বুঝাই বলি, বাংলায় বুঝাই, মানে দশমিকে যদি বুঝাই, 200-র আগে হচ্ছে 199 আর হচ্ছে 200-র পরে হচ্ছে 201, তাহলে 201 আর 199 তো যোগ করলে 400। 700-র আগে কত? 700-র আগে হচ্ছে, যদি এখানে লিখি 699, আর 700-র পরে কত? 700-র পরে হচ্ছে 701। তাহলে এইটা আর এইটা যোগ করলে 1400, এটা যোগ করলে যেমন 200 400, এটা যোগ করলে তো 1400-র কথা, কিন্তু এখানে 1400 না, আবার এখানে 400। তাহলে কেন কেন? এইবার আসো, আমি যে মাত্র যেভাবে বুঝাইলাম এটা একদম বুঝামি, এটা সিস্টেম না। সিস্টেমটা হচ্ছে তোমার আগের ও পরের সংখ্যা বের করতে হবে। অ্যান্সার কিন্তু আমি সঠিক বলে ফেলেছি, গুজামিল দিয়ে বলি আর যা দিয়ে বলি, অ্যান্সার কিন্তু সঠিক বলে ফেলেছি। অর্থাৎ 200-র আগের ও পরের সংখ্যা যোগ করলে 400 হয়, কিন্তু 700-র আগের আর পরের সংখ্যা যোগ করলে 1400 হয় না। এবার আসো কেন হয় না, কেন হয়? আগের আর পরের সংখ্যা বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যায় থাকবে সেই সংখ্যার আগের সংখ্যা বের করতে হলে এক বিয়োগ। তাহলে এটা অক্টালে আছে, অক্টালে এক বিয়োগ দিতে হবে। তাহলে 200-র আগের সংখ্যা হচ্ছে 177 আর 200-র পরের সংখ্যা হচ্ছে 201। তাহলে 177-এর সাথে 201 যোগ করবো অক্টালে। আবার 700-র আগের সংখ্যা কত? 700-র আগের সংখ্যা হচ্ছে 677। 700-র পরের সংখ্যা কত? 701। আচ্ছা, এবার আমি যে মুখ মানে তোমাকে মুখে মুখে বললাম আর কি, তুমি চাইলে এই এক আর এক যোগ আর বিয়োগ করে দেখো, এটাই হয়। এবার আমি উপরে এই যোগটা দেখাই যে 177-এর সাথে 201 যোগ করলে কত হয়। মানে যদি দশমিকে আমাদের বলতো যে 200-র আগের ও পরের সংখ্যা কত, 400 হইতো। দশমিকে যদি বলতো 700-এর আগের ও পরের সংখ্যা যোগ করে তাহলে 1400 হইতো, কিন্তু এটা দশমিকে বলে না, কিসে বলছে? অক্টালে। তার মানে তোমাকে সব কাজ বাস অক্টালে করতে হবে। তাহলে যদি আমরা অক্টালে প্রমাণ করি যোগ করে করে, 7 আর 1 8-এর 0 হাতের 1, 7 আর 1 8-এর 0 হাতের 1, 2 আর 1 3, 3 আর 1 4। দেখছো 177 আর 201 যোগ করলে কিন্তু 400ই আসছে। এবার তোমরা আবার আমাকে যেন প্রশ্ন করে বলছো না যে স্যার 7 আর 1 8-এর 0 কেন বললেন? কেন শূন্য বললাম? যোগ করার নিয়ম হচ্ছে রাশিগুলোর যোগফল যদি বেজের সমান বা ঊর্ধ্বে চলে যায় সেখান থেকে বেজ বাদ দিতে হয়। যেমন তোমাদেরকে শিখাইছে না এই 5 আর 5 10-এর 0 হাতের 1, তাহলে 5 আর 5 10-এর 0 কেন বলছো? এখানে বেজ ছিল 10, তাহলে 10 থেকে 10 বাদ দেওয়ার কারণে শূন্য, ওই 10-এর 0 এটা সঠিক না। তাহলে 7 আর 1 8, এখানে বেজ হলো 8, 8 থেকে 8 বাদ দিলে শূন্য হয়। এটা নিয়ে ওই যে বিস্তারিত আরো ক্লাস আছে যে মানে যদি ওইরকম প্রশ্ন থাকে তোমার, তাহলে আমার এই কোর্সে ভর্তি হইতে পারো। একদম ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে 20 মিনিট করে 35টা বেসিক ক্লাস দিব, পুরো বই কমপ্লিট হয়ে যাবে। তাহলে এরকম মানে উল্টাপাল্টা প্রশ্ন আমাকে করা লাগবে না, এমনি সব পারবা। আর ধারাবাহিকভাবে live class, MCQ, CQ, ICT পরীক্ষার আগ পর্যন্ত প্র্যাকটিস করাবো। তার মানে তোমার হাতে যদি এক মাস থাকে, এক মাসে যথেষ্ট আইসিটি শেখার জন্য। যদি বিশ্বাস না হয় ভর্তি হয়ে দেখতে পারো। আর এই ক খ উত্তর 100% সাজেশন দেবো। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তুমি যে সালের পরীক্ষার্থী কোনো সমস্যা নেই, তোমার জন্য আলাদা আলাদা ব্যাচ আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শিখতে পারবা। তোমার হাতে যদি এক সপ্তাহ সময় থাকে, এক সপ্তাহের ভিতরে আমি শিখাই দিব, এটা আমার দায়িত্ব।
দেখো এরপরে 700 এর আগের ও পরের সংখ্যা যোগফল কত? তাহলে 700-র আগে হচ্ছে 677, আগে 700-র আগে কেন 677? এই 700 থেকে যদি তুমি এক বিয়োগ দাও ওই 677 হয়। এক আছে কত হলে 8 হবে, শূন্যকে 8 ধরতে হবে কারণ এখানে বেজ 8। তাহলে এক আছে কত হলে 8 হবে 7, হাতে 1, এক আছে কত হলে 8 হবে 7, হাতে 1, এক আছে কত হলে 7 হবে 6। দেখছো? তাহলে 677 আর 701 যোগ দিলে কত হয় দেখো অক্টালে, 7 আর 1 8-এর 0, হাতের 1, 7 আর 1 8-এর 0, হাতের 1, 7 আর 1 8, 8 6 14। এবার কি 14 4 হবে? না না না, এই 14 থেকে বেজ 8 বাদ দিলে 6 হবে, 6 হবে কত? 6। আর এই জায়গায় হাতের 1 বসে গেল, অর্থাৎ এখানে 1400 হবে না, হবে কত? 1600। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1600। তো যারা যারা মানে এই যে আমি কিন্তু অপশন ছিল না আর কি 1600, তোমাদের বোঝানোর জন্য আর কি দিচ্ছি এই প্রশ্নটি। তাহলে সবসময় কিন্তু ওই 200-র আগে 199 আর হলো 201 যোগ করলে 400, এইটা যেমন মিলে গেছে ওইটা আবার এরকম মিলে আবার গেলে তুমি ধরা খেয়ে যাবে। তাহলে সঠিক নিয়ম হচ্ছে হলো আগের ও পরের সংখ্যা বের করে পরে যোগ দিতে হবে। তো এই যে তোমরা ধরো বেসিক জানো, যোগ পারো বিয়োগ পারো, কিন্তু এরকম প্রশ্ন আসলে গুলাই ফেলো, ধরতে পারো না। এর জন্য আইসিটি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে, আইসিটি প্রশ্ন হুবহু আসে না, আইসিটি প্রশ্ন হুবহু আসে না। কেন আসে না? কোনো না কোনোভাবে একটা সংখ্যা পরিবর্তন করে দেয় অথবা প্রশ্ন পরিবর্তন করে দেয়, যেহেতু এটা পরিবর্তন করার সুযোগ আছে। তুমি দেখবা বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো পরবর্তী সালে হুবহু আসে নাই। এই জন্য আগে বেসিক জানতে হবে, তারপরে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো তোমরা চাইলে কিন্তু শেষ মুহূর্তে এসে আমার এই সাহায্য নিতে পারো। ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা তো থাকবেই না এবং সর্বোচ্চ নাম্বার পাবে, এটা আমার মানে একদম গ্যারান্টি সহকারে আমি বলতে পারি যে তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমি নিয়ে নেবো এবং সর্বোচ্চ নাম্বার এনে দিব। তো ঠিক আছে, ভালো থেকো। বিস্তারিত জানতে পারি নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।